তো আমি মাসখানেক একটা প্রোগ্রামে গিয়েছিল ওইখানে জিজ্ঞাসা করলাম তো কারা কারা শুনেছেন যে শিবির রক কাটে সেখানে প্রায় 60% শিক্ষার্থীদের হাত তুলতেছে মানে আমি শুনেছি শিবির রক কাটে আমাদের নিয়ে অনেক প্রপাগান্ডা আছে আমাদের নিয়ে অনেকই অনেক মিথ্যাচার করে থাকে এর মধ্যে একটা মিথ্যাচার হলো আমরা রক কাটি ঠিক না তোমরা শুনেছ এই রক কাটার ঘটনা আজকে নিশনের একজন রক নিয়ে কাটে যেতে পারবো না শিবির রক কাটে এটা জেনে শুনে শিবিরের প্রোগ্রামে এভাবে আসা এটা তো অনেক বড় সাহসিকতার বিষয় মানে কম সাহস হলে কি এটা সম্ভব যে জানি যে একজন লোক রক কাটে অথচ তার প্রোগ্রামে এসে আমি খুব সাবলীল ভাবে বসে আছি তাহলে আমাদের কিনে এ ধরনের মিথ্যাচার অতীতে অনেক হয়েছে এখনো পর্যন্ত হচ্ছে এখনো নতুন নতুন শব্দের আমদানি করে আমাদের জন্য কিন্তু আমরা তাদের দিকে তাকিয়ে একটা মুসকি হাসি দেই আর আমরা আমাদের লক্ষ্য প্রাণে অবিরাম ছুটে চলে। আর অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন আমরা আপনাদের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করি আপনারা আপনাদের ধর্ম পালন করবেন ইসলামে কখনো অন্য ধর্মের প্রতি বিদ্বেষ পোষণ করা এটাকে নিষেধ করা হয়েছে ডিরেক্টলি নিষেধ করা হয়েছে হারাম করা হয়েছে আপনারা এই গল্পটাও জানেন জাল্লাহাল্লাম সম্পর্কে একবার বলা হয়েছিল যে তিনি মক্কা বিজয়ের পর যাকে যেখানে পাচ্ছেন হত্যা করতেছেন তখন এক বৃদ্ধ মহিলা তিনি তার সব কিছু ছেড়ে দিয়ে তার বরবারে ছেড়ে দিয়ে অন্যত্র চলে যাচ্ছেন তো মাঝখানে আল্লাহ সাল্লাহামের সাথে দেখা হলো তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি কোথায় যাচ্ছেন বলো যে মোহাম্মদ আজকে মক্কা বিজয় করছে এই জন্য সে যাকে যেখানে পাচ্ছে সেখানে হত্যা করছে এজন্য আমি পালিয়ে চলে যাচ্ছি সাল্লাম বললেন আপনার তো এই ব্যাগপত্র নিতে কষ্ট হচ্ছে আপনি এগুলো আমার কাঁধে তো তিনি নিলেন নেয়ার পরে বৃদ্ধ মহিলাকে তার গন্তব্যে পৌঁছে দিলেন পৌঁছে দেওয়ার পরে বলতেছে আজকে তুমি আমাকে অনেক উপকার করছো মোহাম্মদের হাত থেকে তুমি আমাকে বাঁচাইছো যে মোহাম্মদ আজকে যাকে যেখানে পাচ্ছে তার ধর্ম গ্রহণ না করলে তাকে কতল করে ফেলতেছে কি ভয়াবহ কথা আচ্ছা বাবা তুমি তো আমার অনেক উপকার করছো তোমার পরিচয়টা একটু বলো তখন তিনি বললেন আপনি যে মোহাম্মদের ভয় পালিয়ে চলে আসছেন আমি স্বয়ং সেই মোহাম্মদ এটা হচ্ছে ইসলামের শিক্ষা এটাই ছাত্র শিবিরের শিক্ষা আমরা আল্লাহ রাসুল্লাহাল্লামের এই শিক্ষাগুলোকে সমাজে বাস্তবায়ন করতে চাই এক পক্ষ আমাদেরকে সারাদিন গালি দিবে তারাই গালি দিতে দিতে তারা একটা সময় নিতে হয়ে যাবে আর আমরা আমাদের গঠনমূলক কাজগুলো এই সমাজের ছাত্রদেরকে সৎ দক্ষ এবং দেশপ্রেমিক করে যাওয়ার যে মিশন এবং মিশন সে কাজগুলো আমরা করে যাব হাদিস শরীফে এসেছে যে পৃথিবীতে সব মানুষগুলি নিষ্পাপ হয়ে জন্ম নেয় কিন্তু তার চারপাশের পরিবেশটা তাকে আস্তে আস্তে করে নষ্ট করে দেয় খারাপ করে দেয় ইসলামী ছাত্র শিবির আজকে আয়োজন করে ইসলামী ছাত্রীর টোটাল কর্মকাণ্ড আমাদের সমাজে মানুষকে ভালো হওয়ার জন্য উৎসাহিত করে একটা ভালো পরিবেশ দান করে সেই পরিবেশের দিকে আমরা তোমাকে আহ্বান করছি এই শিক্ষা প্রতিষ্ঠান একটা ভালো পরিবেশ খেলার মাঠে একটা ভালো পরিবেশ প্রত্যেকটা জায়গায় একটা ভালো পরিবেশের মধ্য দিয়ে আমি যেন আমার একাডেমিক এবং ভালো রেজাল্ট করতে পারি সমাজে অর্জনগুলো সফল করতে পারি আবার সবচেয়ে ভালো মানুষ হিসেবে নৈতিক মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারি এই শিক্ষাগুলো হচ্ছে ছাত্র শিবির তোমাকে দেবে ছাত্র শিবিরের একটা শিক্ষা প্রতিষ্ঠান বলা হয় এটা এক্সেপশনাল এই ইন্ডিপেন্ডেন্ট শিক্ষা প্রতিষ্ঠান হয় আমরা মাঝখানে অফিসে বসা ছিলাম কেন্দ্রীয় অফিসে একজন মা তার দুইজন সন্তানকে নিয়ে আসলেন তো আসার পরে আমাদের সাথে দেখা করবেন পরে দেখা করে বললেন যে আমি শিবিরে ভর্তি করাতে চাই আমাদের আমার দুই সন্তানকে আমি একটু কৌতূহল জিজ্ঞাসা করলাম যে শিবিরে ভর্তি করাবেন এই চিন্তা আপনার মাথায় কেন আসলো তো বললে যে আমি তোমাদের অনেকগুলো ইউটিউবে ভিডিও দেখেছি তোমাদের কার্যক্রমগুলো দেখেছি তোমাদের ওয়েবসাইট থেকে তোমাদের সিলেবাসগুলো সব আমি দেখেছি আমাদের সিলেবাসও কিন্তু আছে একজন শিক্ষার্থীকে কীভাবে করে নৈতিক মানে উন্নত করতে হয় এই সমাজের জন্য রাষ্ট্রের জন্য গড়ে তুলতে হয় সব কারিগুলো আমি দেখেছি আমার কাছে মনে হয়েছে এটা এক ধরনের শিক্ষা প্রতিষ্ঠান কারণ আমি যদি আমার সন্তানকে এখানে ভর্তি করাতে পারি আমার এই উপলব্ধি হয়েছে যে তারা সবচেয়ে নিরাপদ থাকবে তারা ভালো পরিবেশটা পাবে তারা এই সমাজের নষ্ট আমির মধ্যে নিজেকে জড়িয়ে যাবে না তাহলে আজকে অভিভাবকদের যে আশা প্রত্যাশা ছাত্র শিবিরের প্রতি সে দায়বদ্ধতা থেকে আমরা কাজ করে যাচ্ছি আমাদের নিয়ে অনেক প্রপাগান্ডা আছে আমাদের নিয়ে অনেকে অনেক মিথ্যাচার করে থাকে এর মধ্যে একটা মিথ্যাচার হলো আমরা রক কাটি ঠিক না তোমরা শুনেছ এই রক কাটার ঘটনা আজকে নিঃসন্দেহে একজন রক নিয়ে এখান থেকে যেতে পারব না আশা করতে পারি তো আমি মাসখানেক একটা প্রোগ্রামে গিয়েছিল ওইখানে জিজ্ঞাসা করলাম যে কারা কারা শুনেছেন যে শিবির রক কাটে সেখানে প্রায় 60% শিক্ষার্থীদের হাত দিয়ে আমি শুনেছি শিবির রক কাটে শিবির রক কাটে এটা জেনে শুনে শিবিরের প্রোগ্রামে এভাবে আসা এটা তো অনেক বড় সাহসিকতার বিষয় মানে কমশহ আসলে কি এটা সম্ভব যে জানি যে একটা লোক রক কাটে অথচ তার প্রোগ্রামে এসে আমি খুব সাহবলই লয়ে বসে আছি তাহলে আমাদের কিনে এই ধরনের মিথ্যাচার অতীতে অনেক হয়েছে এখনো পর্যন্ত হচ্ছে এখনো নতুন নতুন শব্দের আমদানি করে আমাদের জন্য কিন্তু আমরা তাদের দিকে তাকিয়ে একটা মুসকি হাসি দেই আর আমরা আমাদের লক্ষ্য প্রাণে অবিরাম ছুটে চলি নারী শিক্ষার্থীদের বিষয়ে আমাদের বিষয়ে প্রপাগান্ড হয় আমরা নাকি তাদের প্রতি বিদ্বেষ পোষণ করি অথচ ইসলাম নারীদেরকে সবচেয়ে সম্মানিত করেছেন আপনি যদি সময়গুলোকে স্টাডি করেন ইসলামের জাহিলিয়াদের সে পূর্ববর্তী সময়গুলোকে নারীদেরকে একেবারে একটা বস্তু হিসেবে একটা প্রোডাক্ট হিসেবে চিন্তা করা হতো শুধু তাই নয় কোনো অভিভাবক ঘরে নারী সন্তান জন্ম নেওয়া মানে এটা তার জন্য লজ্জাকর একটা বিষয় ছিল এবং জীবন্ত সেই নারী সন্তানদেরকে কবর দেওয়া হতো কিন্তু ইসলাম আসার পর সে নারীদেরকে সবচেয়ে সম্মানিত জায়গা দেওয়া হয়েছে নিঃসন্দেহে হাদিসটা টা তোমরা শুনেছো আল্লাহলামকে একবার জিজ্ঞেস করা হচ্ছে যে আমার কাছে পৃথিবীর মানুষদের মধ্যে সবচেয়ে সম্মানিত কে তারা সাল্লাম বলেছেন তোমার মা বলেছে এরপরে কে তোমার মা এরপরে কে তোমার মা এরপরে কে তোমার বাবা